class 9-এর থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024 সালের অঙ্ক পরীক্ষার প্রশ্ন। সঠিক উত্তরটি নির্বাচন করো, এই প্রশ্নগুলো আছে। তারপরে এই যে 2-এর এই প্রশ্ন আছে, তারপরে 3 দাগের এই প্রশ্ন, তারপরে 4-এর, তারপরে 5, তারপরে 6 দাগের, তারপরে এই যে 7 দাগের এই প্রশ্ন, তারপরে 8 দাগের, 9 দাগের, 10 দাগের এই প্রশ্নগুলো, 11 দাগের এই প্রশ্নগুলো আছে। তারপরে একসঙ্গে দেখা যাবে কি, একসঙ্গে এই যে প্রশ্নগুলো এইভাবে রয়েছে, তোমরা এগুলো দেখে নেবে। তারপরের পেজের প্রশ্ন, 2 নম্বর পেজে এই যে এই প্রশ্ন 12 দাগে, তারপরে এই যে 13 দাগের প্রশ্ন, তারপরে এই যে 14 দাগের প্রশ্ন, তারপরে 2-এর 1-এর প্রশ্ন, তারপরে 2-এর 2-এর প্রশ্ন, 3-এর প্রশ্ন, 4-এর প্রশ্ন, এই যে 5-এর প্রশ্ন, 5-এর, তারপরে 6-এর, 7-এর, 8-এর, 9, 10, 11, 12, 13, 13 অবধি আছে। তারপরে 3-এর লাভ ক্ষতির অঙ্ক, 3-এর 1 লাভ ক্ষতির অঙ্ক রয়েছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্য। তারপরে এই যে সংখ্যা রেখায় √5 স্থাপন করো। তারপরের পেজের প্রশ্নে চলে যাব। এই যে 4 দাগের প্রশ্ন, বীজগণিত, তারপরে 2, 4-এর 2, এই যে প্রশ্ন। তারপরে উৎপাদকে বিশ্লেষণ করো, বীজগণিত 3 করে আছে। তারপরে 6 গ্রাফ রয়েছে 6 দাগের। তারপরে 7 দাগের এই যে অপনয়ন পদ্ধতিতে করতে পারো, বজ্রগুণন করতে পারো, পরিবর্ত পদ্ধতি, এগুলো পদ্ধতিতে এগুলো অঙ্ক করতে হবে। তারপরে এই বীজগণিতের লিখিত বীজগণিতের অঙ্ক, হ্যাঁ, এগুলো প্রায়ই পড়ে। তারপরে 9 দাগের এই যে প্রশ্ন, সূচকের অঙ্ক। তারপরে 10 দাগের এই যে প্রশ্ন লগ। তারপরে 11 দাগের প্রশ্ন, 11-র 1 এবং 2 উপপাদ্য রয়েছে। তারপরে সম্পাদ্য এই যে দুটি, না এটিও প্রয়োগ, উপপাদ্যের প্রয়োগ রয়েছে। এগুলো মাধ্যমিক পরীক্ষায় আগে খুবই পড়তো। তারপরে 4 পেজের প্রশ্ন, এটি সম্পাদ্য মানে অঙ্কন রয়েছে। তারপরে এই যে 6 সেমি বাহু বিশিষ্ট এক বর্গক্ষেত্র অঙ্কন করো, বর্গক্ষেত্র সমক্ষেত্র বিশিষ্ট সমক্ষেত্র অঙ্কন করো, যার একটি কোণ 60 ডিগ্রি। কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে, অঙ্কন প্রণালী লেখার দরকার নেই। তারপরে 14 দাগের প্রশ্ন, এই যে 14 দাগের 1 এবং 14 দাগের 2-এর প্রশ্ন। এবার 15-র পরিমিতি অঙ্ক রয়েছে। পরিমিতি অঙ্ক এই 1, 2, 3 এবং এটি স্ট্যাটিস্টিক্স, বহুভুজ, পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে এবং এটি করতে হবে অথবা আয়তলেখ প্রশ্ন। তো এইগুলো হলো class 9-এর অঙ্ক পরীক্ষার প্রশ্ন।